আব্দুর রহিম জানতে চেয়েছেন, মাসবুক যদি ইমামের সাথে উভয় দিকে সালাম ফিরিয়ে দেয়, অতঃপর অপর ব্যক্তি বলে দেয় যে ভাই তোমার তো নামাজ আরও বাকি রয়েছে, তখন ওই ব্যক্তি কি করবে? ভাই, মাসবুক ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ইমামের সাথে সালাম ফিরালে তার নামাজ বাতিল হয়ে গিয়েছে, এখন তাকে আবার পুনর্বার সেই নামাজ পুনরাবৃত্তি করতে হবে। আর যদি মাসবুক ব্যক্তি ভুলবশত সালাম ফিরিয়ে থাকে, তাহলে ইমামের আসসালামু এই শব্দটুকু বলা পর্যন্ত মাসবুক যদি আসসালামু বলে, তাহলে এর জন্য মাসবুককে আর আলাদা করে সেজদায়ে সাহু দিতে হবে না। কিন্তু ইমামের আসসালামু এইটুকু বলার পরে যদি মাসবুক আসসালামু আরও কম বেশি বলে ফেলে, এরপরে যদি তার তিন তসবিহ পরিমাণ সময়ের আগেই তার স্মরণ হয়ে যায়, ইমামের আসসালামু বলার সঙ্গে সঙ্গে মুসল্লি যদি আসসালামু বলে, ইমামের আসসালামু বলার পরে নয়, ইমামের সাথে সাথে বলার পর তিন তসবিহ সময় অতিক্রান্ত হওয়ার আগেই যে তার মনে পড়ে যায় আর সে যদি দাঁড়িয়ে যায়, তাহলে তাকে সাহু সেজদা করতে হবে না। কিন্তু মাসবুক যদি ইমামের আসসালামু বলার পরে গিয়ে সে আসসালামু বলে, অথবা ইমামের আসসালামু বলার সাথে সাথে সে আসসালামু বলেছে, কিন্তু তিন তাসবির চেয়ে বেশি পরিমাণ সময় সে যদি অপেক্ষা করে, তাহলে তারপরে যদি সে দাঁড়ায়, তাহলে সেক্ষেত্রে তাকে এর জন্য একটা সাজদায়ে সাহু করতে হবে।